সারা বাংলাদেশে যারা বিএনপির নেতাকর্মীরা আছেন অথবা যারা বিএনপি করেন না তাদের মধ্যে সবার একটা আগ্রহ ছিল বা ইন্টেনশন ছিল যে পাঁচই আগস্ট যখন শেখ হাসিনা সরকারের পতন ঘটল আটই আগস্ট যখন ডক্টর করলেন হয়তো নয় দশ এগারো তারিখে বাংলাদেশে ফিরে আসবেন জনাব তারেক রহমান কিন্তু সবাইকে অবাক করে দশ মাস সময় হয়ে গেছে তিনি বাংলাদেশে ফিরেননি ইতিমধ্যে ওনার স্ত্রী যিনি আছেন ডক্টর জুবাইদা রহমান তিনি বাংলাদেশে গেছেন থেকেছেন আবার সেখান থেকে ফিরে আসছেন প্রশ্ন হচ্ছে জনাব তারেক রহমান কেমন দেশে ফিরছেন না তবে বিএনপি কর্মীদের জন্য সুসংবাদ জনাব তারেক রহমান এবার দেশে ফিরার সিদ্ধান্ত নিয়েছেন আর কবে ফিরবেন দিকে সেই আলোচনায় তারেক রহমান দেশে ফিরলে বাংলাদেশে বর্তমানে আমার মনে হয় না যে এমন কোনো সিস্টেম আছে এমন কোনো আইন আছে যে তারেক রহমানকে গ্রেফতার করবে বা এত বড় দুঃসাহসী স্পর্ধা বাংলার জমিনে আপাতত কেউ দেখানোর সাহস করবে তারেক রহমানকে নিয়ে এনসিপির নেতাকর্মীরা অনেক কথাবার্তা বলেন বা এমনি সামনে বলেন তো তারেক রহমান বাংলাদেশে পা দিলে ওনার চেহারার দিকে তাকাইয়া বা ওনাকে কাউন্টার করে বক্তব্য দেবে ওই ব্যক্তি কিন্তু রাইট নাও বাংলাদেশে নাই রাইট নাও বাংলাদেশের বাস্তবতা হচ্ছে এটা তো সেই তারেক রহমান কেন দেশে ফিরছেন না দর্শক ওনার মামলা অনেকগুলো ইস্যু আছে প্লাস কূটনৈতিকভাবে তিনি যুক্তরাজ্যে যে আশ্রয় নিয়েছেন সেই আশ্রয় থেকে পলিসি আছে সেই পলিসি নিয়ে তিনি বাংলাদেশে ফিরতে একটু সময় লাগবে যার কারণে এই সময়টা অপেক্ষা করছেন বলে বিএনপি বলছেন আবার অনেকে বলছিলেন যে জনাব তারেক রহমান ভয় পাচ্ছেন যে তিনি বাংলাদেশে আসলে মানে বিএনপিকে মাইনাসের একটা পরিকল্পনা থাকতে পারে সেই জায়গা থেকে এতদিন নানান চিন্তা তো যেহেতু আগামী তেরো তারিখ জনাব ইউনুসের সাথে তারেক রহমানের সাক্ষাৎ হতে যাচ্ছে কেউ কেউ বলছেন যে ডক্টর মোহাম্মদ ইউনুসের উচিত হচ্ছে তারেক রহমানকে হাতে ধরে যে বাবা চলো বাংলাদেশে চলো দেখি কি হয় যদি এই কাজ আসলে করে জনাব ইউনুস অথবা তারেক রহমানকে দেশে আসার জন্য প্রস্তাব দেন যে ঠিক আছে আপনি দেশে আসেন এখন তো আপনারই দরকার বাংলাদেশে রাজনৈতিক পয়েন্ট অফ ভিউতে তারেক রহমানের এই বিকল্প নাই সরকার বিএনপি গঠন করবে এটা জনমনে একটা চিন্তা আছে বা পাবলিকলিও জরিপগুলো এই রেজাল্টই বলছে তো সেই ক্ষেত্রে ডক্টর মোহাম্মদ ইউনুস বিএনপিকে নিয়ে যে জলটা ঘোলা করা ফেলছেন এখন তিনি যদি যেয়া বলেন যে তারেক চলো বা তারেক আপনি চলেন বাংলাদেশে চলেন আমার সাথেই চলেন বিশেষ ফ্লাইট ব্যবস্থা করে তাহলে পুরো বাংলাদেশ মানে জাতীয় সরকার গঠন করা লাগবে না এই এক ঘটনায় জাতীয় সরকার গঠন হয়ে যাবে মানে ক্ষমতা কে আসবে এটা পরে বাট সিস্টেমটা এরকম হবে না আর আমার ধারণা ডক্টর মোদ ইউনুস তিনি এই ধরনের প্রস্তাব দিবেন কিনা না সেটাও এখনো কনফিউশন আছে দিতেও পারেন নাও দিতে পারেন তো তারেক রহমানের দেশে ফেরা নিয়ে মির্জা ফখরুল ইসলাম তিনি গতকালকে যে তথ্য দিয়েছেন তিনি বলছেন যে তারেক রহমান শীঘ্রই দেশে ফিরছেন এবং তিনি নিশ্চয়ই দেশে ফিরবেন আর তার বক্তব্য হচ্ছে গোসালয় করা হচ্ছে তারেক রহমান করে এগুলাকে অটো খালাস বা খারিজ করে দিয়া তিনি দেশে আসলেন এরপরে চেল চ্যাল চালাই একটার পর একটা মামলা পানির মতন ঝরে গেল বিষয়টা তা না তিনি প্রত্যেকটা মামলাকে ফেস করছেন এবং মামলাগুলো সবগুলো শেষ পর্যায়ে আর এখন হচ্ছে যুক্তরাজ্য সরকারের সাথে একটা পলিসিগত ইস্যু আছে ওনার দীর্ঘদিন সেখানে ছিলেন সেই ইস্যুগুলোর পরে তিনি বাংলাদেশে আসতে যাচ্ছেন তবে এটা খুব শীঘ্রই এমনকি একটা সারপ্রাইজ থাকবে তো আমার ধারণা ডক্টর মোহাম্মদ ইউনুসের সাথে বৈঠকের পর সম্ভবত এই জুনেই তিনি বাংলাদেশে ফিরতে পারেন জুনেই তিনি বাংলাদেশে ফিরতে পারেন কারণ অনেক কিছু এখানে আছে যেটা ডক্টর মোহাম্মদ ইউনুস এবং তারেক রহমানের মধ্যে দুই ঘন্টার একটা বৈঠক হবে বুঝতেই পারছেন সেখানে অনেক কিছু আলোচনা হবে তো সেগুলোর পর আমার ধারণা জনাব তারেক রহমান জুন মাসে বাংলাদেশে ফিরে চলে আসবেন আর এরপর বাংলাদেশ কি হয় বা ওনার অপেক্ষায় দেশের যেই নাগরিকরা আছেন বিএনপির নেতাকর্মীরা দীর্ঘ একটা লম্বা সময় তো সেখানে বুঝতেই পারছেন কি ঘটতে যাচ্ছে যাই হোক ভালো থাকুক আসসালাম আলাইকুম